আজ কুমড়ো কটা বেচতে সন্ধ্যা হয়ে গেল। জঙ্গলের পথ, তাড়াতাড়ি পা চালাই।
ওই তো বুড়িমা যাচ্ছে। আমায় এখনই ঘুমপুরের প্রথম ইচ্ছের বরটা ব্যবহার করতে হবে। আমার ইচ্ছে ডানা মেলে উড়ে বেড়ানো। দেখ লম্বু, আজ আমাদের বেঁচতে পারেনি, আমরা বেঁচে গেছি। এ কি, তুমি কে? তুমি তো আমাদের বুড়িমার ক্ষেতের কুমড়ো নও।
এক, ও দেখতে কত সুন্দর।
দাম তো, এই যে তুমি, এখান থেকে যাও তো বাপু, যেখান থেকে এসেছো সেখানে যাও। আমি তো বুড়িমার ভালোর জন্যই এখানে এসেছি, আমাকে কেন তাড়িয়ে দিচ্ছ?
এত রাতে বাইরে কারা কথা বলছে দেখি তো। এ কি, এ আমি কি দেখছি?
তুমি ভয় পেও না বুড়িমা, আমি ওই জঙ্গলে থাকি। তোমার দুঃখ দেখে আমি তোমায় সাহায্য করতে এসেছি।
তুই আমার দুঃখ কিভাবে দূর করবি রে কুমড়ো?
বেশ, তবে দেখো, এবার আমার দ্বিতীয়বার ব্যবহার করতে হবে। বুড়িমা, তুমি আমার উপরে উঠে বসো, একদম ভয় পেও না।
এই জঙ্গলে আমায় আনলি কেন রে কুমড়ো?
এই জায়গাটা ঘুরে যা পাবে তা নিয়ে বাড়ি চলো।
এ কি রে, এ তো মণিমাণিক করে। তবে তুই আমার দুঃখ দূর করলি রে কুমড়ো। তুই শুধু কুমড়ো নোস রে, আজ থেকে তুই আমার কুমড়ো মেয়ে।
আমার তৃতীয় ইচ্ছা পূরণ হলো তবে। বন্ধুরা, আমাদের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও।